আসসালামু আলাইকুম, আজাইরা শেফ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের আজাইরা শেফ রান্না করবে ব্যাচেলারদের জন্য সর্বোচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, সেটি হচ্ছে soyabean. তো এটির প্যাকেটটি আমার কাছে 30 টাকা নিয়েছে, যে কোনো বাজারে গেলেই পাবেন। তো প্রথমে হচ্ছে soyabean টিকে গরম পানিতে 5 থেকে 10 মিনিটের জন্য একটু সিদ্ধ করে নিব। এটা গরম পানির মধ্যে 5 মিনিট রাখলেই হবে। তো প্রায় হচ্ছে soyabean গুলো সিদ্ধ হয়ে গেলে এগুলো হচ্ছে ভালো করে মানে চিপে নিতে হবে যেন এক ফোঁটা পানি না থাকে। তো এইভাবে সবগুলো soyabean হচ্ছে আমি ভালো মতো একদম চিপে নিব যেন কোনো প্রকার এটার মধ্যে পানি না থাকে। ঠিক তারপরই হচ্ছে একটি প্যানে হচ্ছে আমি কিছু তেল দিয়ে নিব। তেলের মধ্যে soyabean গুলোর মধ্যে হলুদ এবং কিছু মরিচ এবং হালকা একটু লবণ মিশিয়ে ভালো করে মেখে আমি soyabean গুলো হচ্ছে ভেজে নেব। তো soyabean গুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজার পর মানে হালকা ভাজা হয়ে গেলে, যেহেতু এটা মোটামুটি সেদ্ধই আছে, তো হালকা একটু ভাজা হয়ে গেলে আমি soyabean গুলো উঠিয়ে নিব। ঠিক একই পাত্রে আমি কিছু তেল দিয়ে এবং তার মধ্যে পেঁয়াজ, মরিচ এগুলো পরিমাণ মতো হচ্ছে দিয়ে দিব। তারপরে হালকা একটু লবণ দিয়ে দিব যেন পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিব সেই মাংসের মশলা, যে কোনো ব্র্যান্ডের একটা মাংসের মশলা দিলেই হবে, অন্য কোনো কিছু আর দিয়ে ভেজাল করতে যাব না। তো অনেক 15-20 টাকার মাংসের মশলার প্যাকেট পাওয়া যায়। তো মাংসের মশলা দিয়ে ভালো মতো কষিয়ে হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব মশলাটা। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপর মশলাগুলোর মধ্যে আমার পুরো soyabean গুলো আমি দিয়ে দিব। তো তার আগে আমি একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন কোনো রকম মশলার গন্ধটা আসলে না থাকে। তো এরপর যে আমি সমস্ত soyabean গুলো দিয়ে মশলাটা আমি আরেকটু কষিয়ে নিব একদম ভালোভাবে। তা আমি একটু ঝাল পছন্দ করি, তাই কিছু মরিচ দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আমি পুরো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি soyabean এর সাথে। তো আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এইভাবে প্রায় কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিব। কষানো প্রায় হয়ে গিয়েছে। তো এইভাবে করে আমি কিছুক্ষণ কষানোর পরে তারপর আপনি ঠিক যতটুকু মানে ঝোল রাখতে চান সেই অনুযায়ী হচ্ছে আপনি পানি ব্যবহার করতে পারেন। তো হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম। আমি একটু মাখা মাখা মানে করবো soyabean টা, তো এই জন্য আমি হচ্ছে একটু পানি দিয়ে এটাকে আবার ঢেকে দিলাম। তো ঢাকা হলে আমি আরেকটু কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট একটু ফ্লেভারের জন্য। তো পুরো শর্টকাটে রান্না করছি, দেখা যাক খেতে কেমন হয়। তো তারপর কয়েকবার নাড়াচাড়া মানে করে দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ রান্না এবং ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট একটি খাবার। মোটামুটি রান্না হয়ে গিয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন মানে কতটা সুন্দর, মানে মাছ মাংসের খেলে ঠিক যতটা প্রোটিন পাওয়া যায় এই soyabean ও ঠিক ততটাই প্রোটিন রয়েছে। তো আমি একটু ভেজিটেবল রাইস দিয়ে আজকে খাবো। তো আপনারা ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তো খেতে অত্যন্ত মজা। যারা আগে কখনো খাননি একবার ট্রাই করে দিবেন, খেতে দুর্দান্ত মজা। ধন্যবাদ।